আপনি কি কখনো কাছ থেকে বিমান দেখেছেন? আপনি কি কখনো ভেবেছেন কাছ থেকে সেই যুদ্ধ বিমানগুলো দেখতে পাবেন? কখনো কি ভেবে দেখেছেন মাত্র তিরিশ টাকা দিয়ে সেই যুদ্ধ বিমানে উঠতে পারবেন? এই জায়গাটা শুধুই যুদ্ধ বিমানের প্রদর্শনী নয়, এটি আমাদের গর্ব, সাহস আর আত্মত্যাগের প্রতীক। এখানে প্রতিটি ইঞ্জিন, প্রতিটি বিমানে লুকিয়ে আছে এক একটি গল্প, স্বাধীনতার আকাশ জয় করার, দেশের জন্য জীবন উৎসর্গ করার। এটা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আজকে আপনাদের নিয়ে চললাম এক অনন্য সফরে, যেখানে আকাশ ছোঁয়ার স্বপ্ন আর ইতিহাস একসাথে বেঁচে আছে। চলুন শুরু করি এই গর্বিত যাত্রা।
আমার নাম ফাতেমা। হাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে। এখন আমি এই জাদুঘরের ভিতরে ঢুকবো এবং আপনাদের সাথে share করব ভেতরে কি কি জিনিস আছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। এই বিমান বাহিনী জাদুঘরে আসতে হলে ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই দেখতে পারবেন এই বিমান বাহিনী জাদুঘরের গেট। এই জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। বিদেশি দর্শনার্থীদের জন্য টিকিট মূল্য দুইশত টাকা করা হয়েছে। দুই বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না। এই জাদুঘরের পাশেই পার্কিংয়ের জন্য সুব্যবস্থা আছে, যেখানে আপনি নির্ধারিত মূল্যে গাড়ি পার্কিং করতে পারবেন। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এখন ভিতরে চলে আসছি। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। আসলে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যে কারণে একটু শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। আজকে মানুষের উপস্থিতিটা খুবই কম এই জাদুঘরে। জাদুঘরের প্রবেশ মুখেই যে দৃশ্যটি চোখে পড়ে তা এক কথায় মনোমুগ্ধকর। বাইরে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন যুদ্ধ বিমান, হেলিকপ্টার এবং অস্ত্র, যা আমাদের সামরিক ইতিহাসের এক একটি জীবন্ত দলিল। এগুলো শুধু লোহার গড়া নয়, এগুলোর পেছনে আছে হাজারো সৈনিকের প্রশিক্ষণ, পরিকল্পনা আর কঠিন বাস্তবতার গল্প।
এদিকে সুন্দর গাছপালা আছে, এদিকে একটা হাইটে হাইটে ভিডিও কর। ভিডিও করতেছ না, আগে ছবি।
এই জাদুঘরে এমন অনেক বিমান এবং হেলিকপ্টার আছে যেগুলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে হয়েছিল। আর এই বিমান এবং হেলিকপ্টারগুলোই বাংলাদেশের রেস্কিউ মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। প্রতিটি মডেলের নিচে থাকা বোর্ডে লেখা আছে এর ইতিহাস ও ব্যবহারের সময়কাল। ভেতরে ঢুকলেই চোখে পড়বে নানান প্রযুক্তিগত মডেল, পাইলটদের ইউনিফর্ম, রাডার সিস্টেম এবং কমিউনিকেশন যন্ত্রপাতি। আপনি দেখতে পারবেন কিভাবে সময়ের সাথে সাথে আমাদের বিমান বাহিনী উন্নত হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল দুটি রাডার। এই রাডারগুলো উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংযোজিত হয়েছে। পি পঁয়ত্রিশ এম রাডারটি উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসারের বাহাত্তর লং স্কোয়াড্রনে সংযোজিত হয়। এখানে হচ্ছে বিশাল একটি হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়েছে। রাশিয়ায় তৈরি এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহৃত হয়। এখন আমি এই বিশাল হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করব। এটি মডেল নাম্বার হচ্ছে এম আই এইট। তো তিরিশ টাকা দিয়ে টিকিট কেটেছি, এখন এটার ভিতরে প্রবেশ করব।
বাংলাদেশ প্লেন থাকলে তো আরো ভালো।
দেখি, ওয়াও, এই প্রথম হেলিকপ্টারে ওঠার ফিল। ভিতরে একটা এসি লাগানো আছে, এটা হয়তো বা পরবর্তীতে লাগানো হয়েছে। আর এখানে দেখেন হেলিকপ্টারের সিটগুলো। এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়েছে। ইঞ্জিন রুমে যাবো একটু।
ওহ,
এটা হচ্ছে ইঞ্জিন রুম, এখানে ইঞ্জিন নেই। এটা হচ্ছে ভিতরের অংশ। এখানে তিরিশ টাকা না নিয়ে জিনিসটা ফ্রি করলে ভালো হতো, যেহেতু আমরা অলরেডি টিকিট কেটে ভেতরে প্রবেশ করছি। উফ, মামনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভালো আছো?
আমার নাম ফাতেমা।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা কেরানীগঞ্জ জিঞ্জিরা।
তোমার সাথে কে কে আসছে?
আমার মা বাবা।
তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
আমি স্ট্যান্ডার্ড টু এ।
তোমার এই হেলিকপ্টার উঠে কেমন লাগছে?
আমার খুব অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? এর আগে কি হেলিকপ্টার উঠছো কখনো?
না, হ্যাঁ,
এই প্রথম উঠলা? কতক্ষণ থাকবে আজকে?
মেবি দশ fifteen minutes.
Okay, thank you.
Welcome.
তিরিশ টাকা দিয়ে হচ্ছে হেলিকপ্টারে উঠছি। ওঠার পরে খুব বৃষ্টি হচ্ছে, যে কারণে এই হেলিকপ্টারে বসে আছি। ভালোই লাগছে।
পাইলট যে সিটে বসে এই হেলিকপ্টার চালায় সেই সিটে বসে আছি, কিন্তু এখানে এই মিটারগুলো আছে কিন্তু সবগুলো অকেজো। রাশিয়ায় তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো তিয়াত্তর সালে বলাকা নামে সংযোজিত হয়। বিমানটি সরকারিভাবে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী ব্যবহার করতেন। মাত্র তিরিশ টাকা দিয়ে টিকিট কেটেছি এবং এখন এই বাংলাদেশ বিমানের ভিতরে প্রবেশ করব এবং ভেতরের অংশটা আপনাদের দেখাবো। এখন ভিতরের দিকে উঠবো। বিসমিল্লাহ। এটা হচ্ছে বিমানের পেছন সাইড, এটা বিমানের ভেতরের অংশ। কি বিমান চালাইতেছো? চলে চলে না? এই বিমানের ভিতরে কিন্তু পার্টেক্সের বোর্ড দিয়ে এই পার্টগুলো করা হয়েছে। এখানে একটি এসি আছে, আর এখানে হচ্ছে সিট রাখা আছে, এদিকে সিট আছে। এই বিমানটিতে চুয়াল্লিশ জন যাত্রী বহন করতে পারে একসাথে। বিমানে হচ্ছে দুইজন পাইলট বসে, যে কারণে দুইটা সিট রাখা। সত্যি কিন্তু ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, কারণ আপনি তিরিশ টাকা কেন তিরিশ লক্ষ টাকা দিলেও কিন্তু আপনি ইঞ্জিন রুমে প্রবেশ করতে পারবেন না অন্তত বিমানের। সেখানে এই জাদুঘরে আসলে মাত্র তিরিশ টাকা দিয়ে ইঞ্জিন রুমে ঢুকে এবং আপনার পাইলট যে বসে যে সিটগুলোতে, সেই সিটে বসতে পারবেন এবং এভাবে বিমান চালানো শখ পূরণ করতে পারবেন। অবশ্য চলবে না এটা।
হাই, আসসালামু আলাইকুম।
বাবু কেমন আছো?
ভালো আছি।
এই বিমানে উঠে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? তুমি কি বিমান চালাবা?
বড় হয়ে চালাবো।
ইনশাল্লাহ। বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তুমি বিমান চালাইতে পারো?
হ।
পারো? চালাও তো একটু। চলে? চলে না?
না।
তুমি বড় হয়ে কি হবা?
বিজ্ঞানী।
বিজ্ঞানী হবা? বিমান তৈরি করবা?
হ।
এটা কি হয় তোমার?
আমার বোন।
তোমার সাথে কে কে আসছে?
আব্বু, আম্মু, আমি যাইবা।
একটা দৌড় দাও জোরে জোরে, একটা দৌড় দাও তো বিমানের মধ্যে। সুন্দর কিছু দেখা যায় বাইরে?
না, একদম খোলা ক্লাস।
কে নেমে যাচ্ছ?
হুম, কথা বলতে চায় না তোমার সাথে। যাও, চলো চলো চলো।
এখন হচ্ছে বিমান থেকে বের হয়ে যাব, তারপর অন্যদিকে যাব এবং বাকি অংশটুকু দেখানোর চেষ্টা করবো এই বিমান বাহিনী জাদুঘরের ভিতরে কি আছে। এটা হচ্ছে এমআই ফোর হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি অনেক বড়, খুবই সুন্দর। এই হেলিকপ্টারটির দৈর্ঘ্য হচ্ছে এই হেলিকপ্টারটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো দশমিক আট মিটার, উচ্চতা চার দশমিক চার মিটার, ওজন পাঁচ হাজার একশো কেজি। এদিকে দেখতে পাচ্ছি ছোট্ট একটি হেলিকপ্টার। এই বিমান বাহিনী জাদুঘরের ভিতরে একটি স্পোর্টসের আইটেম বিক্রি করে, এরকম একটি স্টল আছে এবং খাবারের কিছু আইটেম বিক্রি করে। জাদুঘরের ভিতরে শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য রয়েছে চমৎকার একটা চমক। এখানে আছে বাচ্চাদের জন্য ছোট্ট একটি মিনি পার্ক, যেখানে তারা খেলতে পারে, দৌড়াতে পারে আর আনন্দের সঙ্গে সময় কাটাতে পারে। একদিকে যুদ্ধ বিমানের ইতিহাস, অন্যদিকে নির্ভর শৈশব, যেন একসাথে শেখা আর খেলার এক দারুণ মেলবন্ধন। পরিবার নিয়ে ঘুরতে এলে এই অংশটা ছোটদের সবচেয়ে প্রিয় হয়ে ওঠে। এই বিমান বাহিনী জাদুঘরের ভেতরে ট্রেনের ব্যবস্থা আছে। এই ট্রেন দিয়ে পাশে পুকুর আছে, পুকুরের চারদিকে রাউন্ড দিতে পারবেন এবং এখানে বোট দিয়ে ঘুরতে পারবেন। বোটের টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা এবং ট্রেনের টিকিট মূল্য হচ্ছে সত্তর টাকা করে। এই ট্রেনটা উঠতে হলে আপনাকে সত্তর টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং এখানে ওঠার পরে এই পুকুরের চারপাশে ঘুরতে পারবেন। এই ট্রেন দিয়ে এই পুকুরটার চারপাশে ঘুরতে পারবেন এবং পুকুরের চারপাশের সৌন্দর্যটা নিজের চোখে উপভোগ করতে পারবেন। এই পুকুরের ডান পাশেই একটি কুমিরের ডিসপ্লে করা আছে এবং বাম পাশে আছে একটি ব্যাঙের ডিসপ্লে, খুব সুন্দর। এবং এই বোটগুলোতে উঠতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তারপর এখানে ঘুরতে পারবেন। এখন হচ্ছে এটার ভিতরে প্রবেশ করব এবং দেখব ভিতরে কি দেখতে পাওয়া যায়।
আসলে বিষয়টা ভয়ঙ্কর। দাঁড়ায় থাকা এটা ও
এই ভাইরা হচ্ছে গেমস খেলে বের হয়েছে। ভাই কেমন লাগছে ভিতরে?
হ্যাঁ না, বিষয়টা আসলে একটু ভয়ঙ্কর বাট ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং।
জি
এর আগেও কি খেলছেন এরকম গেমস?
না, it's my first time.
তাহলে আপনার যারা এখনো এই বিমান বাহিনী জাদুঘরে আসেনি তাদের উদ্দেশ্যে কি?
বিষয়টা আসলে ইন্টারেস্টিং, চ্যালেঞ্জিং। যারা আসলে এসব পছন্দ করে, ফাইটিং, চ্যালেঞ্জিং, তারা ট্রাই করতে পারে। It's good.
অবশ্যই এই গেমিং এটা ট্রাই করবে।
হ্যাঁ, আরো ওনারা নাকি আরো অপশন বের করবে, সো আশা করি আরো ভালো হবে।
ভাইরা কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর বারো থেকে আসছি।
আচ্ছা, তো ভালোই লাগছে।
জি।
ঠিক আছে ভাই, thank you. এটা হচ্ছে একটি রকেট, খুবই সুন্দর। এটা কিন্তু সত্যিকারের রকেট। সত্যি এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত কাছ থেকে একটি সত্যিকারের একটি রকেট দেখতে পাবো। খুব ভালো লাগছে। এখানে বাচ্চাদের নিয়ে আসলে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এই বিমান বাহিনী জাদুঘরের ভিতরে আসলে রেঞ্জার রাইড করতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে এই রেঞ্জারে রাইড করতে পারবেন।
সবাই আইসা আনন্দ ফুর্তি করবে, সেটাই আমরা সিকিউরিটি লোক আছে, আমাদের লোকরা সিকিউরিটি দিবে।
এই জাদুঘরের ভিতরে আসলেই আপনি পেয়ে যাবেন অনেকগুলো রাইড। তার মধ্যে হচ্ছে striking car, ranger, swing chair, break dance, jumping frog, baby train, Ferris wheel, cross country car, blue wall wind, jumping pad, battery car, coin operated baby figure. নির্ধারিত মূল্য দিয়ে এই রাইডগুলো আপনি উপভোগ করতে পারবেন। এখন আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান ডাকোটা বিমানের সামনে। তো এই বিমানটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজন করা হয়েছে। এখন আমি এই বিমানের ভিতর প্রবেশ করব এবং দেখাবো ভিতরে কি কি আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বিমানের ভিতরে যে ইঞ্জিন রুমটা, সেখানে চলে আসছি। এখানে দুজন পাইলট বসেন।
ডিসি থ্রি ডাকোটা বিমানটি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটির মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহন বিমান হলেও এটি পাঁচ হাজার পাউন্ড বোম্ব নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণে সক্ষম ছিল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক বিমানটি ব্যাপক ব্যবহৃত হয়। এখন আমি এই ইন্ডিয়ান ডাকোটা বিমান থেকে নামবো। ভিতরে এসি আছে, তারপর খুব গরম। আসলে রোদের মধ্যে রাখা হয়েছে, যে কারণে খুবই গরম। সত্যিকার অর্থে এই বিমান বাহিনী জাদুঘরে এসে আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আপনারাও এখানে আসার চেষ্টা করবেন। এই জাদুঘরে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এখানে আছে দুটি ধ্বংসাবশেষ বিমানের প্রোপেলার। বি পঁচিশ বিমানটির প্রোপেলার দুটির ধ্বংসাবশেষ গত উনত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ এবং পাঁচই মে লক্ষ্মীপুর জেলার বল্লমপুর গ্রাম থেকে উদ্ধার করা হয়। পরবর্তীতে গত সাতাশ মে দুই হাজার তেইশ প্রোপেলার দুটির ধ্বংসাবশেষ বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে সংরক্ষণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বর্তমান বাংলাদেশের বিভিন্ন বিমান ঘাঁটি যুদ্ধের ফ্রন্ট ডোর হিসেবে ব্যবহৃত হয়। আমি এখন হাঁটছি গর্বের পথ ধরে। দুই পাশে দাঁড়িয়ে আছে আমাদের আকাশ রক্ষার নীরব সৈনিক, যুদ্ধ বিমান আর হেলিকপ্টার। প্রতিটি মেশিন এক একটি ইতিহাস, এক একটি সাহসিকতার নাম। এগুলো শুধু যন্ত্র নয়, এগুলো আমাদের স্বাধীনতা, নিরাপত্তা আর দেশের প্রতি ভালোবাসার প্রতিচ্ছবি। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় আমি যেন সময়ের ভিতর দিয়ে হাঁটছি, এক একটি গল্পের এক একটি বিজয় সাক্ষী হয়ে। এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ বিমান বাহিনীর বিশাল একটি হেলিকপ্টারের নিচে। দেখেন অনেক বড় কিন্তু, চারদিকে শুধু বিমান আর বিমান, বড় বড় বিমান, হেলিকপ্টার সব কিছু এখানে রাখা হয়েছে। এই বিমান বাহিনী জাদুঘরে আসলে আপনি দেখতে পাবেন কিছুক্ষণ পর পর মাথার উপর দিয়ে সত্যিকারের বিমানগুলো উড়ে যাচ্ছে এবং এখানে যে বিমানগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু সত্যিকারই বিমান। এবং পাশে হচ্ছে সেই ট্রেনিং করানো হয় ওখানে। এখানে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন ধরনের রকেট, মিসাইল আর বোমা, যেখানে শুধুই ধ্বংসের প্রতীক নয়, বরং দেশের আত্মরক্ষার শক্তি। প্রতিটি অস্ত্র আমাদের সামরিক ইতিহাসের নীরব সাক্ষী, আর সেই শক্তির এক বাস্তব রূপই হলো এইসব অস্ত্রশস্ত্র। এখানে রাখা হয়েছে বিভিন্ন সাইজের বিমান ইঞ্জিন। এগুলো হলো সেই শক্তির হৃৎপিণ্ড। প্রতিটি ইঞ্জিন একটি গল্প বলে।
এই জাদুঘর শুধু একটি ভ্রমণের জায়গা নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে শেখায় কিভাবে সাহস, সততা আর দেশপ্রেম দিয়ে একটা জাতি তার আকাশ রক্ষা করে। আপনি যদি ইতিহাস, প্রযুক্তি বা দেশের প্রতি ভালোবাসা অনুভব করেন, তবে এখানে একবার আসতেই হবে। এইটা কোনো সাধারণ জাদুঘর নয়। এই জায়গায় প্রতিটি ধাতব খণ্ড, প্রতিটি ইঞ্জিন, প্রতিটি বিমানের পাখায় লেখা আছে গর্বের ইতিহাস। এখানে দাঁড়ালে শুধু চোখ দেখে না, মনের অনুভব হয় কিভাবে একটি জাতি আকাশে নিজের পরিচয় লিখে দেয়। স্বাধীনতা শুধু মাটির নয়, আকাশেরও গল্প বলে। এটা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে Like দিন, share করুন, আর এমন আরও জায়গার ভ্রমণ দেখতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ বাংলাদেশ বিমান বাহিনীকে আমাদের নিরাপদ আকাশ উপহার দেওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।